আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমি হাফেজ কারি মোহাম্মদ mostafizur rahman muaz. তো আজকে মিষ্টি কথা বলা সম্পর্কে একটি হাদিস আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। হাদিসটি আশা করি আপনাদের ভালো লাগবে এবং হাদিসটি শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মানুষের সঙ্গে কিভাবে কথা বলা দরকার, মিষ্টি কথা বলা দরকার নাকি কড়াভাবে কথা বলা দরকার। অনেকেই খুব গরম মেজাজে কথা বলে নিজেকে মহান ভেবে থাকে, তো এটা মোটেও ঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কর্কশ ভাষায় কথা বলতে নিষেধ করেছেন। তিনি সবসময় উপদেশ দিয়েছেন যে মানুষের সঙ্গে নম্র ব্যবহার করো এবং মিষ্টি কথা বলো, ভালো কথা বলো, এবং মিষ্টি কথা বলাকেই তিনি সদকার সাদৃশ্য বলেছেন। তো চলুন আমরা সেই হাদিসটি সম্পর্কে এখন জানি। প্রিয় বন্ধুরা, বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোজখের আগুনের কথা উল্লেখ করলেন, অতঃপর সেটা থেকে পানা চাইলেন এবং নিজ চেহারা মোবারক কুঞ্চিত করলেন। পুনরায় তিনি দোজখের উল্লেখ করলেন, অতঃপর সেটা থেকে পানা চাইলেন এবং নিজ চেহারা মোবারক কুঞ্চিত করলেন। শুবা বলেছেন, তিনি যে দুবার এরূপ করেছেন তাতে আমার কোনো সন্দেহ নেই। তারপর তিনি বললেন, দোজখের আগুন থেকে বাঁচো, যদি এক টুকরা খুরমা দান করেও হয়, আর তাও না পেলে একটি মিষ্টি কথার বিনিময়ে হলেও। তো প্রিয় বন্ধুরা, আপনারা হাদিসটি শুনলেন। তো এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, যদি পারো এক টুকরা খুরমা খেজুর দান করে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, আর যদি তাও না পারো তাহলে অন্ততপক্ষে কারো সঙ্গে মিষ্টি কথা বলে তার মনটাকে ভালো রেখে তারপরেও আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে জান্নাতে যাও, জাহান্নাম থেকে বাঁচো। তো এই হাদিস থেকে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম যে আমাদেরকে মানুষের সঙ্গে মিষ্টি কথা বলতে হবে। তো আমরা চেষ্টা করব সবসময় এই হাদিসের উপর আমল করার। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকেই এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি হাদিসটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করবেন, আর আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন যাতে করে তারাও হাদিসটি সম্পর্কে জানতে পারে। আর যদি আপনি হাদিস সম্পর্কে, ইসলামিক অন্যান্য বিষয় সম্পর্কে জানতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
আর সাবস্ক্রাইব যদি করেন তাহলে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথেই আপনি পেয়ে যাবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে ভালো রাখুন এই দোয়া করে, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।